আসলে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা হয়তো অনেকেই মনে করেন যে গ্রামের মানুষ মানে এখনো বোকা, কিন্তু না। এই যে দেখেন যে কলার বাগানটা দেখতেছেন আমার মানে পিছনে, তো এই কলার বাগানের জমিটা যে আছে, এই জমিগুলোর মধ্যে কিন্তু আগে আমাদের এইখানে গ্রাম অঞ্চলের যে মানুষগুলো আছে তারা কিন্তু আপনার ধানের আবাদ করতো, তারপরে সরিষা লাগাইতো, ভুট্টা এবং আদার্স অন্যান্য কিছু করতো, মানে ফসল ফলাইতো টাকা পয়সা উপার্জন করার জন্য। তো এখন মানুষ লাভের চিন্তা করে এই যে কলার বাগানটা আছে, কলার বাগান লাগাইছে ঠিক আছে, এটা মানে আপনার দুই চার ছয় মাস পরে এক সিজনে মানে কলা আপনার বিক্রি টিক্রি করে, প্লাস এই যে কলার বাগানের নিচের যে অংশটুকু আছে, রাকিব একটু দেখাও তো, এই যে এই যে মনে করেন পাতাকপি গুলা লাগাইছে, এদিকে আসো রাকিব, এই যে মনে করেন মানে আবাদের জমিতে ওই ওই ওইগুলা দেখাও, এদিকে আসো। তো আসলে এই যে কলার বাগান গুলা দেখাও, তারপরে এইটা দেখাও, পাতাকপি গুলা দেখাও। তো আসলে এখন আমার দিকে ধরো, তো সবচেয়ে এদিকে আসো, সবচেয়ে বড় কথা হলো এই যে মনে করেন এখন আগে যা মানে উপার্জন করতো, এখন কিন্তু এর চেয়ে আরো তিন ডাবল উপার্জন বেশি করে গ্রাম অঞ্চলের মানুষ। তবে আসলে যারা এখনো গ্রাম অঞ্চলের মানুষ করে বোকা মনে করেন, তারা দয়া করে এই কাজটা করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।